মেলায় আগত সকল দর্শনার্থীকে মা মনসা হরেক মালের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। মা মনসা হরেক মাল আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র ৬০ টাকায় বিভিন্ন ধরনের খেলনা
এবং আপনাদের সংসারে প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস।
হরেক মাল ৬০ টাকা।
হরেক মাল ৬০ টাকা।
আমাদের স্টলে যা সাজানো আছে, যা দেখছেন, সমস্ত জিনিসেরই এক দাম, মাত্র ৬০ টাকা।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র ৬০ টাকা।
আমাদের স্টল থেকে আপনারা পাচ্ছেন
জিপ গাড়ি ৬০ টাকা, পুলিশ গাড়ি ৬০ টাকা, জেসিবি গাড়ি ৬০ টাকা,
ট্রাক্টর গাড়ি ৬০ টাকা, বাস গাড়ি ৬০ টাকা, পুলিশ বাইক ৬০ টাকা,
রিমোট গাড়ি ৬০ টাকা, হেলিকপ্টার ৬০ টাকা, রোবট ৬০ টাকা,
বালতি খেলনা ৬০ টাকা, গিটার ৬০ টাকা, কিউব ৬০ টাকা,
হোম ব্লক ৬০ টাকা, ব্যাক ব্লক ৬০ টাকা, বারবি ডল ৬০ টাকা,
মোবাইল ৬০ টাকা, পাইপ ডল ৬০ টাকা, সোফিয়া ডল ৬০ টাকা,
সোনালি ৬০ টাকা, কুকুর ৬০ টাকা, বাঁদর ৬০ টাকা,
লাভ ৬০ টাকা, হাতি ৬০ টাকা, ডোরেমন ৬০ টাকা,
স্মাইল ৬০ টাকা, পিৎজা সেট ৬০ টাকা, ফল সেট ৬০ টাকা,
ডাক্তার সেট ৬০ টাকা, খাট সেট ৬০ টাকা, মেকআপ সেট ৬০ টাকা,
বুলেট গান ৬০ টাকা, বল বন্দুক ৬০ টাকা, কাঠি গোঁজা বন্দুক ৬০ টাকা,
তীর ধনুক ৬০ টাকা, চীনামাটির কাপ ৬০ টাকা, কাঁচের গ্লাস ৬০ টাকা,
হাত ব্যাগ ৬০ টাকা, অক্সিডাইসের কানের দুল ৬০ টাকা, ঝুমকা কানের ৬০ টাকা,
কোমর বন্ধন ৬০ টাকা, পাথরের হার ৬০ টাকা, পুঁতির হার ৬০ টাকা,
ফুলদানি ৬০ টাকা, গোলাপ ফুল ৬০ টাকা,
ফুলের চেন ৬০ টাকা, ডালিয়া ফুল ৬০ টাকা প্রভৃতি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
আমাদের স্টলে যা দেখছেন, যা পাবেন, সমস্ত জিনিসেরই এক দাম মাত্র ৬০ টাকা।
হোলসেল রেট ৬০ টাকা।
হোলসেল রেট মাত্র ৬০ টাকা।
হরেক মাল ৬০ টাকা, ৬০ টাকা, ৬০ টাকা।
হরেক মাল ৬০ টাকা, ৬০ টাকা, ৬০ টাকা।
দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না।
তাই তো বলছি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন, আপনিও আসুন।
আমাদের স্টলের সামনে আসুন, আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখা শোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায় তবেই কিনবেন।
হরেক মাল ৬০ টাকা।
হরেক মাল ৬০ টাকা।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।